হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে বাইন্যান্স থেকে ডলার বিক্রি করা যায়। খুব সহজে বাইন্যান্স থেকে ডলার বিক্রি করার একটি সহজ উপায় আছে, বাইন্যান্স এক্সপ্রেস ওয়ে। আপনি ইচ্ছা করলে বাইন্যান্স থেকে একদম খুবই সহজে আপনার হাতের কাছেই বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা তুলে নিতে পারবেন। তো চলুন আমরা দেখি কীভাবে আমরা বাইন্যান্স থেকে খুব সহজেই হাতের কাছে টাকা নিয়ে আসব। প্রথমেই বাইন্যান্সে ঢোকার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর আপনাকে করতে হবে নিচের এই ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। ওয়ালেট অপশনে ক্লিক করার পর আপনার এইভাবে ওভারভিউ আসবে। আপনি ওভারভিউ ক্লিক না করে আপনার উপরে এই যে উপরে আপনি ফান্ডিং অপশনে ক্লিক করবেন। আপনি ফান্ডিং অপশন আসার পর দেখবেন $19 এভাবে দেখাবে, বা আপনার এখানে যত ডলার থাকে ঠিক অতটুকু দেখাবে। আপনি বিক্রি করতে চাবেন যেহেতু আপনাকে প্রথমেই বিক্রি করার জন্য অবশ্যই যেতে হবে P2Pতে। P2Pতে ক্লিক করার পর আপনাকে আবার উপরে যখন P2P দেখাবে তখন আপনি P2Pতে ক্লিক করবেন। P2Pতে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনাকে অবশ্যই এক্সপ্রেস ওয়েতে ক্লিক করতে হবে। এরপরে আপনার ওকে ক্লিক করতে হবে। যেহেতু আপনি এখন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের টাকা বিক্রি করবেন, সেহেতু আপনাকে এখন অবশ্যই উপরে এই যে কর্নারে ইউএসডি এটাকে আপনাকে বিডিটি করতে হবে। বিডিটি করার জন্য অবশ্যই আপনাকে বিডিটি সার্চ করতে হবে। বিডিটি সার্চ করার পর আপনার ইন্টারফেসে এখানে এবার বিডিটি আসবে অথবা সিরিয়ালে আসবে, আপনি খুঁজে বের করে নেবেন। বিডিটি সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি যেহেতু এখন ডলার সেল করতে আসছি, সেহেতু আপনার অবশ্যই এই ডলার সেল অপশনে ক্লিক করতে হবে। সেল অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। যদি আপনার মনে করেন আপনার এখানে ডলার আপনার শো করছে না, তাহলে দেখবেন আপনার ডলার অ্যাডেড ফান্ডে আছে কিনা। অ্যাডেড ফান্ডে ক্লিক করেন, ফান্ডে দেখবেন আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি ওইখানে এক্সচেঞ্জ করে ট্রান্সফার করে এই যে এখানে ট্রান্সফার করে নেবেন, তাহলে আপনার ফান্ডে চলে আসবে। এছাড়া তারপর আপনি আপনার ডলার কত ডলার বিক্রি করবেন, ইচ্ছা করলে আপনি এখানে কত ডলার বিক্রি করবেন, $6, $5, $10, $15 যা পারেন বিক্রি করবেন তা এখানে বিক্রি করতে পারবেন খুব সহজে। তার জন্যই আপনি আপনার যে ডলার বিক্রি করতে চান, আমি আমার ডলার সবগুলি বিক্রি করে দেবো। তো $19 এখানে আছে, আমি ম্যাক্স করে দেবো। ম্যাক্স করে দেওয়ার পর আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেল ইউএসডিটি অপশনটি এ ক্লিক করতে হবে। তারপর দেখুন আপনার এখানে এরকম একটা ইন্টারফেস আসছে। এরকম ইন্টারফেস আসার পর এখানে বিকাশ, নগদ, রকেট সকল ধরনের নাম্বার দেওয়া আছে। তো আমি আগে থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করা থাকার কারণে আমার এখানে নাম্বারগুলি অ্যাড করা দেওয়া আছে। তো আমি যেহেতু এখন সেল করব, আমার অবশ্যই কনফার্মে সেল ক্লিক করতে হবে। আর আপনারা যারা নাম্বার এখনও সেট করেন নাই তারা অবশ্যই নাম্বার পেমেন্ট মেথডে ক্লিক করে সেট করে নেবেন।
এই ফিনিশে ক্লিক করবেন। তারপর অপেক্ষা করবেন, দেখবেন আপনার বায়ার যে আপনার ডলারগুলো কিনবে সে আপনাকে কনফার্ম করবে। দেখো,
এই যে আমার পেমেন্ট চলে আসছে, দেখুন আমাদের পেমেন্ট চলে আসছে।
ফিনিশ করতে হবে, কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্ম ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, আপনার জন্য আপনার এই পেমেন্টের জন্য আপনার ইমেলে একটা মেসেজ যাবে। ওই মেসেজটা আপনার অবশ্যই দেখতে হবে। দেখার পর আপনার এখানে কনফার্ম করতে হবে। আপনার ইমেল অথবা ফোন নাম্বার আপনার মেসেজ যাবে, ওটিপি কোড যাবে। ওই ওটিপি কোডটি আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার পেমেন্টটি কনফার্ম হয়ে যাবে। পেমেন্টটি কনফার্ম হয়ে যাওয়ার পর আপনার এখানে ইচ্ছে করলে পজিটিভ দিতে পারেন। পজিটিভ ক্লিক করে আপনি লাইভ কমেন্টও করতে পারেন, অথবা না দিয়ে আপনি ওকে দিয়ে দিতে পারেন। আমাদের ইউএসডিটি সেল করা হয়ে গেছে, আমি আমার টাকা পেয়ে গেছি। আমার টাকা আমার বিকাশে আসছে কি না তা আবার চেক করতে হবে। অনেক সময় আপনাকে বায়াররা ভুয়া মেসেজ দেয়, মেসেজ দিয়ে আপনাকে প্রতারণা করার সম্ভাবনা থাকতে পারে। তা রিসিভ করার আগে অবশ্যই আপনার ব্যালেন্স চেক করবেন। জি, আমার ব্যালেন্সে টাকা চলে আসছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।